নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় আপডেট। আজ থেকে ফের টানা 7 দিন কালবৈশাখীর তাণ্ডব চলবে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ জুড়ে। কলকাতা, খড়গপুর, হলদিয়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া, ঢাকা, নগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, লকাই, মৌলভীবাজার, আরামবাগ, চন্দননগর, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, ব্যান্ডেল, পুরুলিয়া, বাঁকুড়া, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, পাবনা, রাজশাহী, মেহেরপুর, কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম, শিলাহাট, ত্রিপুরার আগরতলা, অসমের শিলচর, মণিপুর, ইম্ফল, বহরমপুর, মুর্শিদাবাদ, সিউড়ি, মালদাহ, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দুই দিনাজপুর এই সমস্ত জায়গায় বজ্রপাত ও তুমুল বৃষ্টির কমলা ও হলুদ সতর্কতা জারি করল হাওয়া অফিস। বেশ কিছুদিন ধরে টানা বৃষ্টিতে ভিজছে গোটা পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ। আজও বৃষ্টির পূর্বাভাস রয়েছে এসব জেলায়। আজ সোমবার রাতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তবে আজ বৃষ্টি হলেও আগে থেকে কিছুটা দাপট কম থাকবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। আজ মূলত অতিরিক্ত বজ্রপাত সহ বৃষ্টিপাত হতে পারে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, ঢাকা, কুমিল্লা, নগরপুর, মেহেরপুর, রংপুর, ময়মনসিংহ, কলাই, শিলাহাট, কাপাসিয়া। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা 12 জেলায় এবং ভারী বৃষ্টির পূর্বাভাস 7 জেলায়। আগামীকাল বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা কেবলমাত্র দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, ঢাকা, ময়মনসিংহ, রংপুর, শিলাহাট, সিরাজগঞ্জ, লকাই ও কুমিল্লাতে। বাকি শুকনো থাকবে আবহাওয়া। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, নিম্নচাপ অক্ষরেখা ও বাংলাদেশে অবস্থিত ঘূর্ণবর্তের জেরে ঝড় বৃষ্টি চলছে একাধিক জেলায়। বঙ্গোপসাগর থেকে অতিরিক্ত জলীয় বাষ্প ঢোকার কারণে অস্বস্তিকর ভ্যাবসা গরম জারি থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টি চলছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে। আজ মূলত বৃষ্টিতে ভিজতে পারে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ঠাকুরগাঁও, নওগাঁও, পঞ্চগড়, শীতলকুচি, রংপুরের সমস্ত জায়গা। উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি চলবে আগামী শনিবার পর্যন্ত। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আগামী কয়েকদিন কোন কোন জায়গায় ভারী বৃষ্টি জারি থাকছে, সমস্ত তথ্য কিন্তু বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডি live স্ক্রিনে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি অতিরিক্ত বজ্রগর্ভ মেঘ থেকে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে কিন্তু টানা ভারী বৃষ্টির জন্য কমলা ও হলুদ সতর্কতা কিন্তু বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে। আমরা যদি দেখি বন্ধুরা আজ রাতের দিকে, তাহলে দেখতে পাচ্ছি এদিকে সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, সিরাজগঞ্জ, লকাই, মৌলভীবাজারে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতে হলুদ সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কাপাসিয়া, নগরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, সেই সঙ্গে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মুন্সিগঞ্জ, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, মাদারীপুর এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির কমলা সতর্কতা কিন্তু রয়েছে। এদিকে খাগড়াগাছি, অমরপাড়া, আগরতলা, আমবাসা, ত্রিপুরার এই জায়গাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বাংলাদেশের খুলনা, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, মেহেরপুর, বরিশাল, এদিকে দেখতে পাচ্ছি আমরা লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, চিটাগং, তারপরে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী, টেকনাফ, এই জায়গাগুলোতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উপরের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তুরা, শিলং, শিলাহাট, এদিকে গোয়ালপাড়া, রংপুর এই বিভাগগুলিতেও কিন্তু কালবৈশাখীর সঙ্গে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে বন্ধুরা আমরা যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি করিমপুর, হরিহরপাড়া, দমকুল, জলঙ্গি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি রাজশাহী, এদিকে আমরা দেখতে পাচ্ছি ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোকর্ণ, খড়গ্রাম, বর্ধমান, এদিকে আমরা দেখতে পাচ্ছি কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, কৃষ্ণনগর, মুড়াগাছা, বগুড়া এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আর একটু এগিয়ে যাবো বন্ধুরা, তাহলে আমরা এখানে দেখতে পাবো আবহাওয়ায় বেশ কিছুটা পরিবর্তন কিন্তু আসছে। সময়ের সঙ্গে সঙ্গে সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের কিন্তু মেহেরপুর, পাবনা এবং সাইলকুপাতে ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস, সেই সঙ্গে ভারী বৃষ্টির কিন্তু হলুদ সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাহিরমারা, লাভপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, জলঙ্গি, জঙ্গিপুর, ধুলিয়ান, অমরপাড়া, হাসনাদিয়া, গড্ডা, বারহাটি, রাজমহল, মালদাহ, গোমতেশ্বর, নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুরথিয়া, সিংড়া, তরস, এটা দেখতে পাচ্ছি আমরা পাবনা, ফঙ্গাসা, বালিকান্দি এই জায়গাগুলোতে কিন্তু আরও দেখতে পাচ্ছি কালবৈশাখী অর্থাৎ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে কালবৈশাখী সঙ্গে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু দেখি উপকূলবর্তী জায়গাগুলিতে তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি খড়গপুরে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি হাসারি, খড়গপুর, বেলি, মেদিনীপুর, কেশপুর, শালবনী এই জায়গাগুলোতে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। খতরা, বলরামপুর, পুরুলিয়া, মুড়ি, হুড়া, রঘুনাথপুর, বোকারো, তালাইয়া, ধানবাদ, ডুমরি, গিরিত, এদিকে আমরা দেখতে পাচ্ছি মধুপুর, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বন্ধুরা আমরা অমরপাড়া এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। সেই সঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইবার কিন্তু সতর্কতা জারি থাকছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি আরেকটু মাঝ রাতের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু বাংলাদেশের মেহেরপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, সে সঙ্গে রাজশাহী, শান্তিপুর, কৃষ্ণনগর, শৈলকুপা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, যশোর এই জায়গাগুলোতে কিন্তু ভারী ঝড় বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা একটু যদি দেখি বন্ধুরা কোন কোন জায়গায় বজ্রপাতের পূর্বাভাস রয়েছে আজ রাতের দিকে, তাহলে মূলত আমরা এখানে দেখতে পাচ্ছি ঢাকা, সেই সঙ্গে লক্ষ্য করে দেখতে পাচ্ছি নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কটিয়াদি, কাপাসিয়া, ধামারিয়া, সেই সঙ্গে দোহার, ফরিদপুর, বালিচক, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা শিবলয়া, বালিকান্দি, মাগুরা এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস কিন্তু রাতের দিকে লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি আরেকটু লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সন্ধ্যার পরপর কিন্তু যদি আমরা একটু দেখি তাহলে কিন্তু বাংলাদেশের মেহেরপুরে কিন্তু দেখতে পাচ্ছি ভালো বজ্রপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, সেই সঙ্গে কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, নওদা, হরিহরপাড়া, এদের আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বহরমপুর, গোকর্ণ, খড়গ্রাম, রামপুরহাট, নলহাটি, মুরাই, জঙ্গিপুর, লোহাগাড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি ধুলিয়ান, সিরাজগঞ্জ, গোমতেশ্বর, এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা অতিরিক্ত বজ্রপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শৈলকুপা, পাবনা, মেহেরপুর, রাজশাহী এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের লাল সতর্কতা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা এবার দেখে নেব একটু আগামী কাল অর্থাৎ 22শে এপ্রিল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি 22শে এপ্রিল, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। বাংলাদেশের রাজশাহী, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, এই যে কাপাসিয়া, নগরপুর, পাবনা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মাদারীপুর, লোহাগাড়া, এদিকে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি কুমিল্লা, আইজল, মণিপুর, ইম্ফল, অসমের শিলচর, শিলাহাট, শীতলকুচি, এদিকে দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কার্শিয়াং, নকশালবাড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে আগামী শনিবার পর্যন্ত পাহাড়ের জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির দাপট বজায় থাকবে। এদিকে রংপুর বিভাগ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শীতলকুচি, পঞ্চগড়, নওগাঁও এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা বন্ধুরা ইতিমধ্যেই লক্ষ্য করতে পারছি। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগে বৃষ্টির দাপট বৃদ্ধি পাচ্ছে। মদন, সরিষাবাড়ি, এদিকে বাহেরমারা এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি বন্ধুরা একটু 23শে এপ্রিল লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এদিকে শিলাহাট, বিষ্ণুবরমপুর, বাগমারা, তুরা, বঙ্গাসী, নরসিংদী, শিলং, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা অসমের শিলচর, এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। ময়মনসিংহ, সিরাজগঞ্জ, বাহেরমারা, মদন, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি তুরা, শিলং এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করা যাচ্ছে। এদের কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই 24 পরগনা, খড়গপুর, আরামবাগ, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, আরামবাগ এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এবং সেই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে সন্ধ্যার পর পর কিন্তু দমকা ঝোড়ো হাওয়া উঠবে, অর্থাৎ কালবৈশাখীর তাণ্ডব কিন্তু লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।